বেশ কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম 300 টাকায় মেটা ভেরিফাই। তো ওই ভিডিওটা দেখার পর এখন আমাদের কাছে হিউজ পরিমাণে রিকোয়েস্ট আসতেছে, ভাইয়া ফেসবুক প্রোফাইল তো মেটা ভেরিফাই কীভাবে করবো সেটা দেখালেন, কিন্তু ফেসবুক পেজ মেটা ভেরিফাই কীভাবে করবো এই বিষয়ে একটা ভিডিও বানান। তো তাদের রিকোয়েস্টের প্রেক্ষিতেই মূলত আজকের ভিডিওটা তৈরি করা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে ফেসবুক পেজ মেটা ভেরিফাই করতে হয় এবং মেটা ভেরিফাই করতে গেলে কী কী ডকুমেন্ট লাগে। তাই মূল ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে টাইমলাইন রাখবেন, যাতে করে ভবিষ্যতে এটা দেখে আপনার ফেসবুক পেজে আপনি মেটা ভেরিফাই করতে পারেন। ওকে, এই জন্য ফার্স্ট অফ অল সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসার পরে যেই ফেসবুক পেজটা আপনি মেটা ভেরিফাই করতে চাচ্ছেন ওই পেজ যে আইডি দিয়ে খোলা ওই আইডিটাকে লগ ইন দিবেন, ঠিক আছে? তো আমার আইডি অলরেডি লগ ইন আছে, তো আমি এখন যে কাজটা করব পেজে সুইচ করব, ঠিক আছে? তো এই হচ্ছে আমার পেজ, মূলত আমি এই পেজটাই মেটা ভেরিফাই করবো। এটা অনেক পুরাতন একটি পেজ। তো যাই হোক, আমি পেজে সুইচ হয়ে নিছি। এখন দ্বিতীয় যে কাজটা আমাকে করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে বিজনেস সুইট যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখে সার্চ দিবেন বিজনেস সুইট, ঠিক আছে? তো বিজনেস সুইট লিখে সার্চ দিলে এই অ্যাপটি চলে আসবে, অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পরে ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, এই অ্যাপের ভিতরে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন দিতে হবে, যেই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে পেজটা আছে, ঠিক আছে? তো আমার অলরেডি আমি লগ ইন দিয়ে রাখছি তার সময় বাঁচানোর জন্য। তো লগ ইন দিলে আপনার কিন্তু ওই পেজটা এখানে অটোমেটিক দেখাবে। যদি না দেখায় এখানে বাম পাশে যে প্রোফাইল আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পেজটা সিলেক্ট করে নেবেন যদি আপনার একাধিক পেজ থাকে। তো আমার পেজ অলরেডি সিলেক্ট আছে। এখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে যে ডান পাশের নিচে থ্রি লাইন মেনু আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আছে সেটিংস, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন মেটা ভেরিফাইড। অনেকের ক্ষেত্রে এই অপশনটা দেখা নাও যেতে পারে, সেক্ষেত্রে আপনাকে ওই পেজের আন্ডারে বিজনেস পোর্টফোলিও বা বিজনেস ম্যানেজার নিতে হবে, ঠিক আছে? তো দেন এখানে মেটা ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন। মেটা ভেরিফাই অপশানে ক্লিক করে দিলে সরাসরি আপনার ফেসবুক অ্যাপের অপশানে চলে আসবে। এই যে দেখেন এখানে আমার মেটা ভেরিফাই অপশনটা চলে আসছে। এখানে বিজনেস স্ট্যান্ডার্ড প্যাকেজ আছে, বিজনেস প্লাস প্যাকেজ আছে, তারপরে বিজনেস প্রিমিয়াম প্যাকেজ আছে, বিজনেস ম্যাক্স। এখানে টোটাল 4টা প্যাকেজ আছে, অনেকের ক্ষেত্রে 3টাও শো করতে পারে। আর এখানে প্রত্যেকটা প্যাকেজের কিন্তু নিচে প্রাইস দেওয়া আছে, মান্থলি সাবস্ক্রিপশন যেহেতু মান্থলি প্রাইসটা এখানে দেওয়া আছে। অনেকের পেজে অনেক ফলোয়ার বা অনেক বড় পেজ থাকে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে, এটা সম্পূর্ণ নির্ধারণ করে ফেসবুক নিজেই। তো দেখেন আমার এই পেজটি ভেরিফাই করতে গেলে বিজনেস স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে প্রাইস হচ্ছে 572 টাকা। তো যাই হোক, আমি এটাই ভেরিফাই করবো, এই জন্য এখানে গেট বিজনেস স্ট্যান্ডার্ড এই অপশানে ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে, এখানে add credit or debit card এই অপশনটা সিলেক্ট করব। এই অপশানে সিলেক্ট করার পরে আপনাকে কিন্তু কার্ড অ্যাড করতে হবে, যেই কার্ড দিয়ে মূলত আপনি পেমেন্টটা করবেন। তো আমি এখন কার্ডটা এখানে অ্যাড করব।
তো এই যে দেখেন আমি এখানে কার্ড নাম্বার, তারপরে কার্ডের যে ভ্যালিডিটি মেয়াদ সেটা অ্যাড করে দিছি এবং সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডটা দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে by default card holder name, তারপর এখানে Bangladesh country by default select করা আছে যেহেতু আমি বাংলাদেশি। আর এখানে অ্যাড্রেসের জায়গায় আপনি যে কোনো অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তারপর সিম্পলি এখানে সেভ কার্ড অপশনে ক্লিক করে দিবেন। তো সেভ কার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন কার্ডটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এখন জাস্ট আমি সাবস্ক্রাইব এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো আমি এখানে যে নো thanks এই অপশনে ক্লিক করে জাস্ট ওকেতে ক্লিক করে দিব। তো দেখেন তারপর আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আমি জাস্ট এখানে বক্সটা টিক চিহ্ন দিয়ে দিলাম, তারপরে নেক্সটে ক্লিক করে দিব। দেন নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আমার পোর্টফোলিওটা দেখাচ্ছে। এখন জাস্ট আমি এখান থেকে কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দিব। ওকে, কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দিলাম, তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিব। অবশ্যই ফেসবুক পেজে যদি মেটা ভেরিফাই নিতে চান আপনার কিন্তু বিজনেস পোর্টফোলিও অথবা বিজনেস ম্যানেজার ভেরিফাই থাকতে হবে, ঠিক আছে। তো দেখেন তারপর এরকম একটি অপশন চলে আসছে। আমি জাস্ট এখানে যে গভর্নমেন্ট ইস্যু আইডি এই অপশনটা সিলেক্ট করব, তারপরে নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে আপনার যে আইডি কার্ড বা স্মার্ট কার্ড যেটাই আছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। এই জায়গায় একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার যেই ফেসবুক পেজটা আপনি ভেরিফাই করবেন মেটা ভেরিফাই, ওই ফেসবুক পেজের আন্ডারে যে আইডিটা আছে ওই আইডিতে যেই নাম এবং ডেট অফ বার্থডে আছে হুবহু নাম এবং ডেট অফ বার্থডে অনুসারে আপনার NID card, passport, driving licence এগুলোর যে কোনো একটা থাকতে হবে। মূলত ওইটার মাধ্যমে আপনি পেজ ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার ফেসবুক আইডির নামটা দিব। তো এই যে দেখেন এখানে আমার ফেসবুক আইডির নামটা দিয়ে দিয়েছি, কারণ আমার ফেসবুক আইডির নাম এবং আমার এনআইডি কার্ডের নাম হুবহু সেম। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে চারটা অপশন আসছে। এখন আমি driving licence, passport, NID card যে কোনোটার মাধ্যমে ভেরিফাইয়ের জন্য সাবমিট করতে পারবো। তো আমি এখানে যে কাজটা করবো, ন্যাশনাল আইডি কার্ড এই অপশনটা সিলেক্ট করবো, তারপরে নেক্সটে ক্লিক করে দিব। তারপরে এখানে আছে টেক ফটো, এখানে ক্লিক করে আমি আমার এনআইডি কার্ডটা স্ক্যান করব। তো এই যে দেখেন আমি এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটা স্ক্যান করছি। এখন জাস্ট নেক্সটে ক্লিক করে দিব, তারপরে ব্যাক সাইডটাও সেমভাবে স্ক্যান করব। ওকে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটো স্ক্যান করার পরে জাস্ট সিম্পলি এখানে সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর এখন জাস্ট আমি ডানে ক্লিক করে দিব। এবার জাস্ট আমাকে কিছু সময় ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আমার কিন্তু এই পেজে মেটা ভেরিফাই যে বেসটা আছে ব্লুটিক ওইটা চলে আসবে। তো আমি ওয়েট করি, বাকি অংশটুকু তারপরে দেখাবো। ওকে, আমার ফেসবুক পেজটি মেটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমি সরাসরি ফেসবুক পেজটি ভিজিট করব। তো ফেসবুক পেজে আসার পরে দেখেন আমার নামের পাশে কিন্তু ব্লুটিকটা চলে আসছে। তো এভাবেই কিন্তু আপনি ফেসবুক পেজ মেটা ভেরিফাই করতে পারবেন। এখন আপনাদের সাথে ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, সেটা হচ্ছে দেখা যায় অনেকেই ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল মেটা ভেরিফাই করতে গিয়ে সাকসেস হন না। সেক্ষেত্রে ফার্স্ট অফ অল তো আপনারা ট্রাই করবেনই, কিন্তু যদি সাকসেস না হন একাধিকবার ট্রাই না করে এক্সপার্ট কাউকে দিয়ে ট্রাই করাবেন, অর্থাৎ যে এই বিষয়ে দক্ষ তার মাধ্যমে আপনার কাজটা করায় নেবেন, তাহলে কিন্তু খুব ইজিলি কোনো ধরনের প্রবলেম ছাড়াই মেটা ভেরিফাই আপনি নিতে পারবেন। তো সেক্ষেত্রে অনলাইনে অনেক এজেন্সি আছে, তাদের মাধ্যমে করাতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের পেজ সার্ভিস নিয়েও Facebook profile, Facebook page, WhatsApp Meta ভেরিফাইয়ের কাজ করিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।